এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না, এখন জয়কাল।
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এদিকে বাংলাদেশের সিনেমার জনপ্রিয় মুখ মিশা সওদাগর। এই মিশা সওদাগর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন মহলে আন্দোলন করছে বলে গুঞ্জন রটেছে। মিডিয়া সূত্রে জানা যায় এই খলনায়ক মিশা সওদাগর ছিল আওয়ামী লীগ। এখন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য মিশা সওদাগর আন্দোলন করছে বলে গুঞ্জন উঠেছে। ৫ই আগস্ট শেখ হাসিনা যখন পালিয়ে যান, তখনই আওয়ামী লীগ কর্মীরা রাতারাতি আত্মগোপনে চলে যান। কিন্তু বর্তমানে মিশা সওদাগর একাই মাঠে নেমেছে বলে ধারণা করা যাচ্ছে। তবে এই মিশা সওদাগরের পিছনে বিশাল বড় হাত রয়েছে বলে মন্তব্য করেছে অনেকেই। সংবাদ মাধ্যম থেকে জানা যায় মিশা সওদাগর আওয়ামী লীগ কর্মী হওয়ার কারণে যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে। এদিকে আবার সমন্বয়ক থেকে শুরু করে প্রধান উপদেষ্টাদের বিরুদ্ধে নানানভাবে আন্দোলন করছেন শিক্ষার্থীরা।
রাজনীতি যে পছন্দ করছে না তাকেও করতে হচ্ছে, যে পছন্দ করছে সে নেতা হয়ে নেতা বনে চলে যাচ্ছে আর সে শোষক হয়ে যাচ্ছে। কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল? যে কোটার বিরোধিতা করা, কোটার সংস্কার করা, যদি আমরা সরাসরি বিরোধিতা করিনি বা বাতিলের পক্ষেও ছিলাম না।
দেশের আমজনতা বলছে, দ্বিতীয়বারের মতো দেশ যদি স্বাধীন হয় তাহলে আমরা এখনও কেন জাতীয় মাছ ইলিশ কিনে খেতে পারছি না? কেন এখনও কাঁচা বাজারের দাম কমছে না? কেন এখনও পর্যন্ত কোনো পণ্যের দাম কমছে না? এই বিষয়ে প্রশ্ন তুলেন সাধারণ জনগণ থেকে শুরু করে শিক্ষার্থীরা। তবে ধারণা করা হচ্ছে মিশা সওদাগর আওয়ামী লীগ কর্মী হওয়ার কারণে তাকে গ্রেপ্তার করা হবে। প্রিয় দর্শক, মিশা সওদাগরকে গ্রেপ্তার করাটা কি ঠিক হবে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।